আসসালামু আলাইকুম, আমি Joyalukkas থেকে বলছি। সবসময় প্রতিবারের মতোই আমাদের আজকেও আবার নতুন অফার আসতে যাচ্ছে। যে কোনো অকেশনের সময় আসলে আমরা বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকি। তো আসছে সামনে হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে অফার আমাদের আসবে। তো ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আমাদের হচ্ছে গোল্ডের উপরে 0.99% মেকিং চার্জ, আর আমাদের যে ডায়মন্ড আছে, ডায়মন্ড, পোলকি, প্রেশিয়াস, এগুলোর উপর হচ্ছে 25% মেকিং চার্জ। আর তাছাড়া ইজিপি তো আমাদের আছে, যেটা হচ্ছে 50 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত হয়ে থাকে, যেটার মধ্যে আপনারা যে কোনো একটা অ্যামাউন্ট থেকে স্টার্ট করতে পারেন। আর যে অ্যামাউন্ট দিয়ে স্টার্ট করবেন সেই অ্যামাউন্টটা আপনাদেরকে এক বছর পরে আবার আপনাদেরকে সেটা এক্সট্রা সেই অ্যামাউন্টটা দেওয়া হবে।
আপনাদের অফারটা কয় তারিখ থেকে কয় তারিখ চলবে?
আমাদের অফারটা হচ্ছে আগামীকালকে, মানে হচ্ছে 28 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত ভ্যালিড থাকবে। EGP, easy gold policy, তো 50 থেকে 1000 পাউন্ড। সো যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক বড় বাজেট থাকে, যে আমাদের একটা 5000 পাউন্ডের একটা গোল্ড কিনতে হবে বা 10,000 পাউন্ডের গোল্ড কিনতে হবে, কারণ ওয়েডিংয়ের সময় কিন্তু আমাদের বড় বড় বাজেট হয়ে থাকে। সো আমরা একবারে ওটা কমপ্লিট করতে পারি না। অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে একবারে আমরা কমপ্লিট করতে পারি না। তো সেই ক্ষেত্রে যদি আপনি এরকম একটা প্ল্যান করেন, সো এটা যদি আপনি এক বছর পর্যন্ত প্ল্যানটাকে যদি আপনি চালিয়ে যান, এক বছর পর আপনার খুব বড় একটা অ্যামাউন্ট জমা হবে। তখন আপনি ইজিলি যে কোনো বড় ধরনের একটা আইটেম আপনি কিনতে পারবেন। সেটা নেকলেস হতে পারে, গোল্ডেন নেকলেস হতে পারে, বা সেটা ডায়মন্ডের নেকলেস হতে পারে। আপনার যেটা ইচ্ছা, আপনার পছন্দ মতো আপনি তখন নিতে পারবেন। সো এটা একটা সুবিধা। আমাদের সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত থাকে। তো আমাদের এখানে আমাদের শপের পিছনে কার পার্কিংও আছে, যারা গাড়ি নিয়ে আসবেন তারা খুব ইজিলি এখানে কার পার্ক করতে পারবেন।
অফারটা শুরু হয়েছে, এটার কোনো নির্দিষ্ট পরিমাণ আসেনি যে এই পরিমাণ গোল্ড ক্রয় করতে হবে বা ডায়মন্ড?
না, এরকম কোনো কিছু নাই, কোনো পরিমাণ নাই যে আপনার 10 ভরি কিনতে হবে, 5 ভরি কিনতে হবে, এরকম কোনো কিছু নাই। তো মেকিং চার্জটা এরকমই থাকবে 0.99%। আর আপনার যেটা ডায়মন্ড কালেকশন, এটার উপর আপনি 25% অফ পাচ্ছেন মেকিং চার্জের উপরে। বাট গোল্ডের প্রাইস বা ডায়মন্ডের প্রাইস বা ভ্যাট এগুলো আপনার অবশ্যই পে করতে হবে। আমরা কোনো ধরনের আপাতত কোনো ধরনের ভ্যাটের উপরে কোনো ধরনের কোনো ডিসকাউন্ট দিচ্ছি না, আর এটা সম্ভবও না আসলে।
এখানে কোনো এক্সচেঞ্জের কোনো ব্যাপার নাই, পুরান গোল্ড।
আপাতত না, এখন এক্সচেঞ্জের কোনো ব্যাপারটা নাই। সো আপনি যদি নর্মাল এক্সচেঞ্জ করতে চান, শুধুমাত্র আমাদের গোল্ড যদি হয় তাহলে আপনি ফুল গোল্ড ভ্যালুটা পাবেন এক্সচেঞ্জে, আর যদি অন্য শপের গোল্ড হয় তাহলে সেটা 10% ডিডাকশন হবে।